হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম আমার NRB কিচেনে। হাজির হয়ে গেলাম আবারও একটা রেসিপি নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নুডলস পাস্তা রান্না করে দেখাবো দুইটার কম্বিনেশনে। চলুন তাহলে চলে যাই সরাসরি চুলায়। আমি এখানে চুলার মধ্যে পাস্তা প্রথমে সিদ্ধ দিয়ে দিয়েছি, আর পরে আমরা নুডলসটা দিচ্ছি, কারণ পাস্তা আর নুডলস দুইটা একসাথে দিলে নুডলসটা গলে যাবে। এজন্য আমরা একটু আলাদা আলাদা করে দিয়েছি। আগে পাস্তাটা সিদ্ধ করে নিলাম, তারপরে নুডলস দিয়েছি। দেখুন আমাদের পাস্তা নুডলস দুইটাই সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা একটা কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, আর ওদিকে আমরা পাস্তাটা আসলে ছেঁকে পানি দিয়ে শীতল করে নিয়েছি। একটু হালকা লবণ দিয়ে নিলাম যাতে ডিমটা দিলে লেগে না যায়। এটাও একটা রান্নার টিপস। এবার আমরা দুইটা ডিম দিয়ে ভালোভাবে ডিম দুইটা একটু ঝুরা করে নিব। যখন ডিমটা একটু তেল থেকে আলাদা হয়ে যাবে তখনই আমরা এর মধ্যে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে আমরা পেঁয়াজটাকে একটু হালকাভাবে ভেজে নিব, বেশি না। এবার এর মধ্যে আমরা একে একে মশলাগুলো দিয়ে দিব। একটু হলুদের গুঁড়া দিয়েছি সামান্য, মরিচের গুঁড়া দিয়েছিলাম আধা চা চামচ, সামান্য একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছিলাম। আর আমরা কিন্তু কোনো পানি দিব না, জাস্ট এই পেঁয়াজ এবং ডিমের সাথে মশলাগুলোকে একটু ভেজে নিব। নুডলসে আসলে আর এক্সট্রা কোনো পানির দরকার হয় না। আর এখানে দিয়ে দিচ্ছি আমি চিকেন এবং একটা ডিম সিদ্ধ করে কিউব করে কেটে নিয়েছিলাম। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। আমার বাচ্চারা ডিমটাই আসলে বেশি পছন্দ করে, তাই দুইভাবেই আমি ডিমটা ব্যবহার করেছি। এবার একটু ভালোভাবে ভেজে নিয়ে এর মধ্যে আমরা যে ইনস্ট্যান্ট নুডলসের যে মশলা থাকে সেটার একটা প্যাকেট এখন দিয়ে দিচ্ছি ডিমের সাথে এবং চিকেনের সাথে মিশানোর জন্য। আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। এবার আমরা এর মধ্যে দিয়ে দিব আমাদের পাস্তাগুলো। এগুলো কিন্তু আমি আগে শীতল করে নিয়েছিলাম ছেঁকে। এবার মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আর একটু ঘন ঘন নাড়তে হবে, কারণ হচ্ছে না হলে নিচ থেকে কিন্তু লেগে যায়। এ সময় কিন্তু চুলার দমটা কমানো যাবে না, নুডলসটা খুব হাই হিটেই ভাজতে হয়। বাকি যে একটা মশলা ছিল সেটা এখন দিয়ে দিলাম। দেখুন আমাদের পাস্তাটা কিন্তু অলমোস্ট প্রায় তৈরি হয়ে গেছে। এই পাস্তাটা কিন্তু খেতে খুবই মজা, কারণ সব বাচ্চারা কিন্তু আসলে ভেজিটেবল পছন্দ করে না। তাই চিকেন আর ডিমের কম্বিনেশনে এই পাস্তা নুডলসটা খুবই মজা। অবশ্যই সবাই বাসায় ট্রাই করে দেখবেন। দেখতে দেখতে রান্না হয়ে গেল আমার পাস্তা নুডলস। এটা কিন্তু রাতের ডিনার বা বিকালের স্ন্যাক্স, ইভেন হচ্ছে বাচ্চাদের টিফিনেও খুব ভালোভাবে দেওয়া যায়, আর বাচ্চারাও খুব পছন্দ করে। তাই আমি আসলে এটা আজকে দেখালাম। আশা করি সবার ভালো লেগেছে আমার ভিডিওটা। সবাই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই।